আসসালামু আলাইকুম গাইজ, আমি মোহাম্মদ গোলাম রাব্বানী বলছি। আপনাদের মাঝে আমি কয়েকটা কথা বলবো, বাস্তবমুখী কথা। হয়তো কথাটা আমার অনেকের কাছে খারাপ লাগতে পারে, আবার অনেকের কাছে ভালো লাগতে পারে, তাই কোনো কেউ বাজে মন্তব্য করবেন না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি বলবো যে ইয়াং জেনারেশনের মধ্যে যে যারা এখন উঠতি বয়সে আছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা দেখেন যারা 12 থেকে 18 বছরের আছেন তাদের উদ্দেশ্যে কথা বলছি আমি। আপনারা প্রথমত 12 থেকে 18 বছরের বয়স যারা, তাদের এখন যেমন একটা উঠতি বয়স, তাদের উদ্দেশ্যেই বলছি। যখন আমাদের 12 থেকে 18 বছরের বয়স উঠতি, তখন মাথাটা আমাদের ফ্রি মাথা থাকে। আমরা সাধারণত সচরাচর আমরা অনেক চিন্তা ভাবনাই করি, কিন্তু আমাদের যখন 12 থেকে 24 বছরের আছে আসলো, তখন আমাদের চিন্তা ভাবনা আসে মেয়েলি চিন্তা ভাবনা বা প্রেমের চিন্তা ভাবনা। তাই আমরা এটা চিন্তা ভাবনা বাদ দিব, আমরা সবাই সফলতার দিকে উদ্যোগ নেব, আমরা সবাই যাতে লেখাপড়ার দিকে মন দেব, যাতে ভবিষ্যতে কিছু করা যায়। আর আজকে আমাদের পকেটে টাকা নাই মানে যে আমার সব কিছু আছে এটা এমন কথা না। টাকাটা এমন একটা জিনিস, আজ তোমার পকেটে টাকা আছে, তোমার কাছে দুনিয়া মাথা নত করবে। আজ তোমার পকেটে টাকা নাই, তোমার আপন মা বাবা ভাই বোন কেউ দেখবে না। বেশ হবে টাকা উপার্জন করাটা। আপনারা সবাই সবার কাজের দিকে অগ্রসর হন, আর কাজ এমন মনোযোগ দিয়ে করেন যাতে কাজটা আপনার সুফল বয়ে আনে।
শেষ করুন।